নমস্কার বন্ধুরা আজকে আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকের ভিডিওতে আপনাদেরকে একটা দারুণ মেডিসিন সম্পর্কে জানাবো যেটা আপনারা এর আগে কোনোদিন দেখেননি বা শোনেননি তো চলুন বন্ধুরা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলা প্রেস করে দেবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রয়োজনীয়তা আপনাদের থাকতে পারে সেটা সবার আগে আপনারা মোবাইলে চলে আসবেন তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক প্রকৃতির প্রতিটি শ্বাসে আছে প্রাণ আছে নির্ভরতা কিন্তু দূষণে প্রতিদিন ধ্বংস হচ্ছে আমাদের মাটি জল ও স্বাস্থ্য অ্যাকোয়া বায়োটেক নিয়ে এসেছে পরিবেশ বান্ধব সমাধান আসুন আমরা সবাই মিলে কেমিক্যাল মুক্ত ভারত করি যে টপিকটা নিয়ে করতে চলেছি সেটা এর আগে আপনারা কোনোদিন শোনেননি বা দেখেননি বা জানেনও না এই প্রথম ইন্ডিয়ার বুকে আমরা এই রকম ধরনের একটা মেডিসিন বা অলরেডি আমরা চলেছি এনে ফেলেছি সেইটা আপনাদের জন্য দারুণ কার্যকরী হতে চলেছে বন্ধুরা তো সেই মেডিসিনটা কি এবং কেন সবকিছু এই ভিডিওর মাধ্যমে জানবো তো চলুন নিই আমরা সেই মেডিসিনটা কি প্রথমত যে সমস্ত চাষিরা আমরা মাছ চাষ করে থাকি তো বিশেষভাবে বাগদা ভেনামি এবং সাদা মাছ যে সমস্ত এলাকায় আমাদের চাষ হচ্ছে তো সমস্ত জায়গায় কিন্তু মাছ চাষ হচ্ছে তো কেন এই মেডিসিনটা আপনাদের লাগবে তো বলে রাখি বন্ধুরা এখন যে গরমকাল যে গ্রীষ্মকাল চলছে এখন প্রচুর পরিমাণে কিন্তু গরম পড়ছে এবং এই গরমের ফলে কিন্তু পুকুরের জল অতিরিক্ত পরিমাণে গরম হচ্ছে এতটাই গরম হচ্ছে সেই গরমের কিন্তু কোনো ঠান্ডা হওয়ার কোনো জায়গা নেই তো সেই গরমে ঠান্ডা করার জন্য আমাদের কাছে একটা দারুণ মেডিসিন চলে এসছে সেই মেডিসিনটা হচ্ছে কুলকুল তো এই মেডিসিনটি আজ পর্যন্ত কোনো কোম্পানি আপনাদেরকে তুলে ধরতে পারেনি প্রথম আমরাই আপনাদেরকে নাম শুনেই বুঝতে পাচ্ছেন কুলকুল তো দেখতে পাচ্ছেন এটা এক কেজির একটা কৌটো কিন্তু এতে মেডিসিন আছে আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম মেডিসিনটা এক কেজির কৌটোতে কিন্তু আছে তো এই কুলকুলটা কি কাজ করে আমরা জেনে নেবো এই কুলকুল হচ্ছে আপনাদের পুকুরের সমস্ত জায়গা যেটা গরম হয়ে যাচ্ছে জলে জল যেটা গরম হচ্ছে রোদে সেই জলটাকে কিন্তু ঠান্ডা করবে এবং পিএইচ লেভেলটা ব্যালেন্স করবে এবং অক্সিজেনের মাত্রাটা কিন্তু বাড়াবে তো এই রোদে যে জলগুলো যেসব জায়গাগুলো গভীরতা কম আছে যে সমস্ত জায়গায় বাগদা কিন্তু অলরেডি মরছে বা ভেনামিও মরছে বা সাদা মাছও কিন্তু গরমে কিন্তু মরছে অক্সিজেন ফেল করে তো সেই সমস্ত জায়গায় সেই সমস্ত চাষিদের জন্য দারুণ মেডিসিন আমাদের এই কুলকুল তো এই কুলকুল আপনারা ব্যবহার করুন এই কুলকুল ব্যবহার করলে আপনারা নিশ্চয়ই জানবেন বা বুঝবেন যে এটা কি কাজ কী কার্যকারিতা এটা আমরা অলরেডি ট্রায়াল করেছি আর এটা আপনি নিজেও পুকুরে মারার আগে নিজে বালতিতে দিয়েও ট্রায়াল করতে পারেন এটা এক কেজির কোটোতে আড়াইশো গ্রাম মেডিসিন আছে যেটা আপনাদের পুরো পুকুরের জলটাকে ঠান্ডা করবে এটা আড়াইশো গ্রামের প্যাকেজিং এই আড়াইশো গ্রাম কিন্তু আপনাদের এক একর জায়গায় কিন্তু কাজ করবে তিন ফুট জলের উপরে তো যে সমস্ত জায়গায় আপনাদের আপনাদের জলের গভীরতা কম আছে যেখানে জল গরম হয়ে মাছ মরছে তো আমি সেই চাষি বন্ধুদেরকে বলবো আমাদের এই কুলকুলটা একবার ব্যবহার করতে কারণ এই কুলকুলটা ব্যবহারের কারণে আপনার পুকুরের জলটাও ঠান্ডা থাকবে মাছটাও কিন্তু ভালো থাকবে এবং এই গরমের থেকে কিন্তু মাছটা রক্ষা পাবে যে সমস্ত এরিয়া যে সমস্ত এরিয়া বেশিরভাগ বাগদা চাষ হচ্ছে এই বাগদা কিন্তু এই গরমের সময় প্রচুর হারে মরছে তো এই বাগদা মরার কারণে কিন্তু অনেকে বলছেন ভাইরাস কিন্তু অ্যাকচুয়াল আপনারা ভেবে দেখুন তো যে বাগদা যখন খোলস দেয় বা যে কোনো চিংড়ি জাতীয় মাছ যখন খোলস দেয় সেই জায়গায় কিন্তু বসে থাকে কিন্তু তার শরীরটা কিন্তু দুর্বল থাকে সে যেতে পারে না কোথাও তো ওই গরমের কারণে ওই গরমের যে ভাবটা ওই যখন খোলস দেওয়া অবস্থায় যখন ওই গরমে বেশি তাপটা খায় তখন কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যায় তো সেদ্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু তার গায়ে সাদা সাদা স্পট ফুট ফুট দাগ চলে আসে এবং মাছটা কিন্তু মরে লাল বা হলুদ হয়ে যায় তো এই কারণেই কিন্তু মাছটা মরে বেশিরভাগ কারণে গরমের জন্য মাছটা মরছে তো এই গরমের একটাই সলিউশন আপনারা এই কুলকুলটা ব্যবহার করুন জলটাকে ঠান্ডা রাখুন এবং অক্সিজেন মাত্রাটাকে বাড়িয়ে রাখুন সঙ্গে পিএইচ লেভেলটা ব্যালেন্স করুন এবং সাথে সাথে জলে যে প্লান্টনের যে ভাবটা সেটাও কিন্তু আমাদের কুলকুল আনবে তো আপনাদেরকে একটাই কথা বলার আপনারা যে সমস্ত জায়গা আপনাদের আছে দশ বিঘা পাঁচ বিঘা কুড়ি বিঘা সব থেকে ছোট যে জায়গাটা আপনাদের আছে তিন বিঘা দু বিঘা এক বিঘা সেই জায়গায় আপনারা এটা ট্রায়াল করুন করে দেখুন কেননা এই মেডিসিনটা আজও পর্যন্ত কোনো কোম্পানির কাছে নেই আমাদের কাছে ফার্স্ট টাইম এসেছে দু হাজার তো এই মেডিসিনটা একবার ব্যবহার করলে আপনারা বুঝে যাবেন যে এর কার্যকারিতা কী আছে এবং এইটা ব্যবহারের ফলে আপনার মাছের কতটা উন্নতি হচ্ছে সেটাও আপনারা বুঝতে পারবেন তো এটা একবার আপনারা ট্রায়াল করে দেখুন ব্যবহার করুন তারপরে আপনারা অন্য বড় জায়গায় আপনারা ইউজ করবেন তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে প্রকৃতির প্রতিটি শ্বাসে আছে প্রাণ আছে নির্ভরতা কিন্তু কেমিক্যাল দূষণে প্রতিদিন ধ্বংস হচ্ছে আমাদের মাটি জ্বর ও স্বাস্থ্য সিএইচএ একোয়া বায়োটেক নিয়ে এসেছে পরিবেশ বান্ধব সমাধান আসুন আমরা সবাই মিলে কেমিক্যাল মুক্ত ভারত গড়ি